আপনারা উর্দু বুঝেন এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু মুরব্বীরা আছেন যারা ফার্সিও বুঝেন। বলুন সুবহানাল্লাহ। तो तुम्हारा जिक्र ही कुरान की तिलावत है, तुम्हारी याद ही अल्लाह की इबादत है। সুবহানাল্লাহ শুনে মনে হচ্ছে সবাই বুঝেন নাই, তাহলে তর্জমাটা করে দেই। যারা যারা বুঝেন নাই তারা একটু হাত তুলেন দেখি কারা কারা বুঝেন নাই। মাশাআল্লাহ, এখান থেকে বোঝা যাচ্ছে যে সবাই বুঝছেন, তাহলে অধিকাংশ বুঝছেন। আচ্ছা, যারা যারা বুঝছেন তারা হাত তুলেন। মাশাআল্লাহ, তো অধিকাংশরা বুঝছেন। এবার যারা বুঝেন নাই তারা হাত তুলে, পিছনে কয়জন? তো যারা বুঝছেন তারা, যারা বুঝেন নাই তাদেরকে বুঝিয়ে দেন। আমি তাহলে বিদায় নেই। আল্লাহ রব্বি, আল্লাহ এই বাগানকে যেন কিয়ামত পর্যন্ত আবাদ রাখেন। জোরে বলি আমিন। আমাদের ভাইরা আছেন যারা, আমার মনে বিগত নয় বছর থেকে নয় বছর থেকে আমার কাছে ডেট নিচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলার কিষান এই সময় আমি আমেরিকাতে থাকি, যেন টাইম দিতে পারিনি বিগত নয় বছর থেকে। এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হচ্ছে আমেরিকা, এবং ওখানে দিনের কাজ এত বেশি জরুরি, এত বেশি জরুরি যে তারা চার্চগুলো বিক্রি করে দিচ্ছে, মুসলমান ওগুলো ক্রয় করে করে ওটাকে মসজিদ বানাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চার্চ কিনে কিনে মুসলমানরা মসজিদ বানাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো ইয়া রাসূলুল্লাহ, तुम्हारा जिक्र ही कुरान की तिलावत है और तुम्हारी याद ही আল্লাহ কি ইবাদত। যদি বলেন উহুদের যুদ্ধে আমার হাবিবের দান্দান শহীদ হলো, তায়েফের ময়দানে আমার হাবিব পাথর খেলেন, বদরের যুদ্ধে আমার হাবিব কে আল্লাহ তাআলা ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে তার হাবিবকে নুসরত করলেন, সাহায্য করলেন। এটাকে যদি আপনি স্মরণ করেন তো এটাতে সওয়াব পাবেন কি পাবেন না? জোরে বলেন, অবশ্যই সওয়াব পাবেন। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গজওয়াতকে স্মরণ করা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারককে স্মরণ করা, যেটা হাদিস শরীফের মধ্যে আছে বর্ণনা, হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করা, তোমারি ইয়াদ হি আল্লাহ কি ইবাদত है। এরপর একটু আবেদন করতেছেন, বলতেছেন খুদা কে সামনে কহ দেনা মুঝকো দীওয়ানা, ইয়া রাসূলুল্লাহ খুদা কে সামনে কহ দেনা মুঝকো দীওয়ানা। হুজুর ওখানে তো হাসরের ময়দানে নফসি নফসি হবে, কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, কেউ সুপারিশ করবে না আপনি ছাড়া, কেউ শাফাআত করবে না। ওখানে একটা কাজ করিয়েন হুজুর, আমার পিঠের ওপর হাত দিয়ে একটু বলে দিয়েন আল্লাহ এ তো আমার দিওয়ানা। জোরে বলুন, চিৎকার করে সুবহানাল্লাহ, হাত উঠায় বলুন আমিন। खुदा के सामने या रसूल अल्लाह, खुदा के सामने कह देना मुझको दीवाना। এরপরে বলতেছেন তোমারা ইতনা হি कहना মেরি শফাআত है। হুজুর আপনি যে বলে দিবেন না যে এটা আমার দিওয়ানা, এ আমার পাগল, এ তো আমার আশিক, আপনার এ বলাতেই আমার শাফাআত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। खुदा के सामने कह देना मुझको दीवाना, तुम्हारा इतना ही कहना मेरी शफाअत है। আজ আমাদেরকে বলা হয় যে আপনারা ঈদে মিলাদুন্নবী কেন পালন করেন? আমরা উল্টো প্রশ্ন করি, কেন পালন করব না? কেন পালন করব না? আগামী পঁচিশ ডিসেম্বর আসতেছে, কি দিবস এটা? Christmas day. আমরা কি এটা পালন করব? জোরে বলে, আমরা কি এটা পালন করব না? কারণ এই দিনটা আমাদের নয়। কিছুদিন আগে জন্মাষ্টমী গেল, আমরা কি এদিন পালন করেছি? কেন করি নাই? শ্রী কৃষ্ণ আমাদের কেউ না, ঠিক কিনা? তার পূর্বে কিছুদিন আগে দেখলেন যে তারপরে বোধহয় পাকিস্তানে গুরু নানকের যে জন্ম উপলক্ষে ইন্ডিয়া পাকিস্তান তার গেট খুলে দিল, বর্ডার খুলে দিল। ভারত থেকে শিখরা গিয়ে তাদের উৎসব করলো। আমরা কি এদিন কিছু করেছি? আমরা করি নাই।
এরপরে বৌদ্ধদের একটা দিবস আসে, বৌদ্ধ পূর্ণিমা। আমাদের এখানে যদিও সরকারি ছুটি, কিন্তু কোন মুসলমান কি বৌদ্ধ পূর্ণিমা করে? করে না। কারণ বৌদ্ধ আমাদের কেউ না। তবে মিলাদুন নবী যখন আসে তখন মুসলমানরা ঘরে ঘরে মিলাদুন নবী পালন করে, কারণ মুসলমান জানে এই নবী না আসলে আমারও জন্ম হতো না। মুসলমান জানে নবী না আসলে জমিন, आसमान, चांद और सूरज कुछ नहीं पैदा होता। ये सारी चीजें पैदा हुई है मेरे महबूब के कदम पाक के सदक़े में। এই জন্য তো ভারতবর্ষের একজন শ্রেষ্ঠতম আশিক রসুল হুজুর সৈয়দি আলা হযরত ফাজিল বরেলভি রহমতুল্লাহ আলাইহি কি ইশক ভরা কালাম পেশ করলেন, ইরশাদ করলেন, জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও মকান तुम्हारे लिए, জমিন ও জামা तुम्हारे लिए, মকিন ও মকান तुम्हारे लिए। আমি শুধু তর্জমা করে যাব দুই একটা লাইনের। ফার্সি শব্দ দাহান মানে মুখ, দাহান মানে কি? আজকে ইনশাআল্লাহ তাআলা আমি ওখানে বসে বসে অপেক্ষা করছিলাম। কয়দিন আগে আমেরিকা থেকে আসছি, তো ওখানে দিন এখানে রাত, এখানে রাত ওখানে দিন। আমি ভয় পাচ্ছিলাম যে এমন সময় আমাকে এনারা ডাকবে যখন আমার ঘুমের সময়, ওটাই হলো। কিন্তু আপনাদেরকে দেখে ঘুম পালিয়ে গেছে। আমার ভাইরা যদি সবাই জেগে আছেন, আমাকেও জাগার দরকার। আমার আলা হযরত বলছেন, দাহান মে জবান, ইয়া রাসূলুল্লাহ, আমার মুখের মধ্যে যে জিহ্বাটা আছে না, দাহান মে জবান তোমারে লিয়ে, আমার জবানে, আমার মুখের মধ্যে যে আল্লাহ তাআলা জবান দিয়েছেন, এ তো আপনার নাত পড়ার জন্য দিয়েছেন। সবসে আওলা ওয়ালা হামারা নবী পড়ার জন্য দিয়েছেন। কাবা কে শামসুদ দুহা তুম পে করোড়ো দুরূদ, এটা পড়ার জন্য দিয়েছেন। দাহান মে জবান তোমারে লিয়ে, বদন মানে শরীর, বদন মে হ্যায় জান তোমারে লিয়ে। আমার শরীরে যে প্রাণ আছে না ইয়া রাসূলুল্লাহ, এটাও প্রাণও আল্লাহ তাআলা দিয়েছেন আপনার কদমে কোরবান করার জন্য, আপনার গোলামি করার জন্য। এরপরে আজ আলহামদুলিল্লাহ অনেকবার আপনি পড়েছেন সারা জিন্দেগি মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম। এটা কি কখনো তর্জমা দিকে একটু ধ্যান দিয়েছেন? যদি এটার অর্থ বুঝেন না তো আপনি বলবেন যে আল্লাহ, এটা আল্লাহ আমাদেরকে কি শিখাই দিলেন? তর্জমা শুনবেন? এটা শুনেন শুনেন। মুস্তাফা অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুস্তাফা জানে রহমত। আলা হযরত বলতেছেন, এ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু রহমত নন, আপনি তো রহমতের জান, আপনি রহমতের জান, মুস্তাফা জানে রহমত। হুজুর আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পুরো বক্তব্যটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ঘিরে, হুজুরকে কেন্দ্র করে, হুজুরের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, কারণ এটা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আপনারা যদি মনে করেন শেষের দিকে আমরা পাঁচ দশ মিনিট প্রশ্ন উত্তরের পর্ব রাখবো, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। আর যদি বলেন যে না, আপনি দিনাজপুর থেকে আসে কি শিখাবেন, আমরা আপনার চেয়ে বেশি জানি, তো আমি কিছু প্রশ্ন আপনাদের কাছে রাখবো, ঠিক আছে? আপনারা উত্তর দিয়ে দিয়ে। আলা হযরত বলতেছেন মুস্তাফা জানে রহমত, এ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু রহমত নন, আরে আপনি তো রহমতের জান, আপনি রহমতের প্রাণ। রহমতের প্রাণ, এটা সবচেয়ে বড় পরিচয়, সবচেয়ে বড় প্রুফ। আপনি জানেন, যখন হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজে তাশরীফ নিয়ে গেলেন, মেরাজে যখন তাশরীফ নিয়ে গেলেন, হুজুরের দরজার ছিটকিনি যেটা ছিল, জিঞ্জির যেটা ছিল, এটা কি করতেছিল? নড়তে ছিল। ঘড়ির কাঁটা, যদিও ঘড়ি ও সময় আবিষ্কার হয়নি, কিন্তু সময় ছিল। ঘড়ির কাঁটা কি হয়েছিল বলেন না? স্টপ ছিল। ঘড়ির কাঁটা স্টপ ছিল। সেকেন্ডের কাঁটা স্টপ, মিনিটের কাঁটা স্টপ, ঘন্টার কাঁটা স্টপ, যে যেখানে আছে সেখানেই স্টপ। জিজ্ঞাসা করলাম, সময় তুমি তো কারো জন্য থামো না, ইতিহাস সাক্ষী আছে। সময় তুমি তো কারোর জন্য অপেক্ষা করো না, এখানে কি হলো? আটকে গেলে কেন? স্টপ হলে কেন? কারণটা কি? কেন তুমি থেমে গেলে? একটু বলবে কেন থেমে গেলে? সময় বলবে, হ্যাঁ ইতিহাস সাক্ষী আছে, আমি কারো অপেক্ষা করি না, আমি আমার গতিতে চলি, আমি কারো জন্য ওয়েট করি না, আমি আমার ধারায় চলি, আমি কারো অপেক্ষা করি না, আমি নিজ গতিতে চলি। তাহলে স্টপ কেন হলো? স্টপ কেন হলে? এ সময় স্টপ কেন হলে? সময় বলবে, আরে আমার জান, আমার রূহ, আমার প্রাণ উপরের দিকে গেছেন, এজন্য আমি স্তব্ধ হয়ে গেছি, স্টপ হয়ে গেছি। যখন উনি আবার ফেরত আসবেন আমি চলতে শুরু করব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সময় বলছে আমি আমার ইতিহাসকে আজ ভেঙে দিলাম, কারোর জন্য অপেক্ষা করিনি, কারোর জন্য স্টে করিনি, কারোর জন্য আমি দাঁড়াইনি, নিজেকে আবদ্ধ করিনি, বন্ধ করিনি, কিন্তু যার জন্য আমি আমার ইতিহাসকে ভেঙেছি উনি আর কেউ নন, উনি তো আমার প্রাণ, উনি আমার জান। উনাকে সৃষ্টি না করলে আমাকেও সৃষ্টি করা হতো না। আল্লাহু আকবার। আলা হযরত ইমাম ইশক মুহাব্বত সুন্দর কথা এটাকে গুছায় বললেন। কি বললেন? শেষের লাইনটা, পূর্বের লাইনটা, শেষের লাইনটা তর্জমা করে দিচ্ছি, এটার সাথে যেটা রিলেটেড। এরশাদ করলেন কে जान है तो जहान है, जान है वो जहान के, जान है जान है वो जहान के, जान है तो जहान। আলা হযরত বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, জান है जहान के, জান है তো জাহান है। হুজুর আপনি তো দু জাহানের প্রাণ, আপনি আছেন বলেই দুই জাহান চলতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, আবার চলুন রাসূল করিম আলাইহিস সালাতু সালামের দরবারে যাই। হুজুর, এরা যারা বলে রাসূল দোষে গুণে আমার মতো সাধারণ মানুষ, ইয়া রাসূলুল্লাহ এটার কি কোনো জবাব আপনি দেবেন? আকা করিম আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেন, হ্যাঁ কেন? চলেন চলেন সূর্যকে জিজ্ঞাসা করি, এ সূর্য, তোমাকে সৃষ্টি করা হয়েছে কোটি কোটি বছর আগে, তুমি কি কখনো উদয় হওয়াকে বন্ধ করেছো? সূর্য বলবে না, কখনো না, আমার টাইম ফিক্স আছে, শীতকালে এতটাই উদয় হব, গ্রীষ্মকালীন সময় এতটাতে উদয় হব, এতটা সময় অস্ত যাব। আচ্ছা, কি তুমি কখনো এমন হয়েছে যে তুমি কখনো উদয় হয়ে অস্ত গেছো, আবার উদয় হয়েছো? বলে হ্যাঁ, আমি দ্বিতীয় দিন আবার উদয় হই, একদিনে দুবার কখনো উদয় হয়নি। এটা আমার সিস্টেমের মধ্যে নেই, আমার লয়ের মধ্যে নেই, আমার আইনের মধ্যে নেই। আমার আমার আল্লাহ যখন আমাকে সৃষ্টি করলেন যেভাবে বলেছেন এইভাবেই আমি চলে আসতেছি। আচ্ছা, সূর্য বলবে, তবে হ্যাঁ, একদিন ছিল, একদিন ছিল যে আমার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুনা আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু জানু মোবারকে রানের উপর আরাম করতেছিলেন। খুব ধ্যান দিয়ে শোনো, হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু রানের উপর মাথা রেখে ক্লান্ত ছিলেন, আরাম করতেছিলেন। হযরত আলী দেখতেছেন আসরের নামাজ পড়ে আমার হাবিবের চোখ লেগে গেছে, আমি যদি উঠাই পাটাকে সরাই আমার রসুলের ঘুম ভেঙে যাবে, আর আমার রসুলের ঘুম যদি ভেঙে যায় কিয়ামতের দিনে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, আলী আমার হাবিব তোমার রানের উপর মাথা দিয়ে সারা রাত ইবাদত করেছেন, সারা দিন দিনের কাজ করেছেন, আসরের পরে নামাজের পরে আমার হাবিবের চোখটা একটু লেগে গেল, তুমি কেন পা নড়ালে, একটু সহ্য করলে না? আমার হাবিবের আরামের মধ্যে তুমি কেন ডিস্টার্ব করলে? আমি জবাব দিতে পারবো না। হযরত আলী একদিকে নবী করিম আলাইহিস সালাতু সালামের আরাম দেখতেছেন, আরেকদিকে নিজের নামাজ দেখতেছেন। মনে রাখবেন, ইশকের কারণে নামাজ ত্যাগ করা এটা জায়েজ নয়। এই মহব্বতে হযরতে আলী তার চোখের পানি চলে আসলো, এক ফোঁটা পানি রুখসারে নবীতে পড়লো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকে পড়লো। আল্লাহু আকবার, জোরে বলুন সুবহানাল্লাহ। গাল মোবারকের উপর টপ করে পড়লো। আকা করিম আলাইহিস সালাতু ওয়াসালাম চোখ খুললেন, আলী क्या हुआ, क्यों रो रहे हो, आंखों से क्यों आंसू टपक रहे हैं, क्यों रो रहे हो? या रसूल अल्लाह, सूरज डूब गया। मुसलमान होने के बाद पहली बार मेरी नमाज नमाज असर कजा हुई। হুজুর সূর্য ডুবে গেছে মুসলিম হবার পরে আপনার হাতে বাল্যকালে ইসলাম গ্রহণ করেছি, তারপর থেকে কখনো আমার নামাজ কাজা হয়নি, আজকে আমার নামাজ কাজা হয়ে গেল। মাহবুব দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিলেন, বললেন আজ আজ দুনিয়াবাসী দেখবে আশিকের জন্য ওই কাজ করব যে কাজ আজ পর্যন্ত কেউ করে নাই। আশিকের জন্য, আশিকের রাসূলের জন্য আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে ইশারা করলেন, এই সূর্য তুমি ডুবেছো আল্লাহ তাআলার মাশিয়াতে, আবার একদিনে উদয় হবে তার হাবিবের ইচ্ছায়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারা রিসালাত, নারা গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, শাহিন শাহ মদিনা।
যখন সূর্য আদেশ পেল মাহবুবের, সূর্য জানে আমার মুনিবকে, সূর্য জানে কায়নাতকে বানানো হয়েছে ইনার উসিলায়, সূর্য জানে যে আমার অস্তিত্ব আছে ইনার উসিলায়, সূর্য জানে যে আমি জিন্দেগিতে একবার গোলামি করার সুযোগ পেলাম, এই সুযোগটা হাতছাড়া করব না। সূর্য ডুবে গেছিল, সূর্য আবার উদয় হলো। এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে দ্বিতীয় একজন আশিকের নামাজ যেন কাজা না হয়। আপনাদের কি বলছি, আপনার আশিক রাসূল না? জোরে বলুন। ওই আশিকের রাসূল না যারা ওয়ালে লেখে, সত্যিকার আশিকের রাসূল, ঠিক কি না? জোরে বলুন ঠিক কি না? তো ওই আশিকের রাসূলের জন্য সূর্যকে রাসূলুল্লাহ আবার আদেশ করে উদয় করলেন, যেন দুনিয়াবাসী ইশকের দোহাই দিয়ে যেন নামাজ কাজা না করে, এটা যেন তাদের জন্য দলিল না হয় যে হ্যাঁ হযরতে মাওলায়ে কায়নাত হতো আসরের নামাজ ইশকের রাসূলে ছেড়ে দিলেন না। আশিক তো ওই ব্যক্তি যার নামাজ যদি মিস হয়ে যায় রাসূলুল্লাহ তার জন্য সূর্যকে আবার উদয় করেন। এটা হচ্ছে আশিকের রাসূলের আলামত। আমার আলা হযরত সুন্দরভাবে বলেন, ইশারে সে চাঁদ চীর দিয়া, খুর মানে খুরশিদ, সূর্যকে খুর বলে, डूबे हुए खुर को फेर लिया, गए हुए दिन को असर किया, ये ताबो तवा तुम्हारे लिए। তর্জমা হচ্ছে কি, ইশারে সে চাঁদ চির দিয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি তো ইশারা করলেন চন্দ্র দ্বিখণ্ডিত হলো। আচ্ছা এখানে একটা পয়েন্ট বলি আপনাকে, একটা হচ্ছে আদেশ, মৌখিক আদেশ যে আছে এটার মূল্যায়ন ইশারার আদেশের চেয়ে বেশি হয়। কথাটা বুঝছেন না? একজনকে আপনি বললেন আপনার কর্মচারী এরকম করলেন, ও এটার মানে বুঝলো না, ও যদি এটাকে অমান্য করে আদালতে আপনি কেস করতে পারবেন না। আপনি ইশারা করছেন। ফর এক্সাম্পল, যদি মামলাটা আদালতে যায়, জজ আপনাকে জিজ্ঞাসা করে কি করছিলে, বলে আমি এরকম করছিলাম। এরকম মানে কি? এরকম মানে কি? এই তুমি বুঝছো? বলে না স্যার আমি বুঝিনি। বুঝো নাই? যাও, কোনো শাস্তি নাই, কেন তুমি বুঝো নাই। কিন্তু যদি মুখ দিয়ে বলা হয় যে যাও গোডাউনের তালাটা খুলে দাও, ট্রাক ঢুকবে, মাল আনলোড করতে হবে, ও যদি বলে যে না করব না, চাকরি শেষ। চন্দ্র বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জবা জবানে মোবারক আমার জন্য কেন খুলবেন? আপনি ইশারাটা শুধু করে দেন। আপনি ইমামুল মুরসালিন, আপনার ইশারার উপর এক চন্দ্র নয়, আল্লাহ যদি কোটি চন্দ্র বানান, কোটি চন্দ্র আপনার ইশারার উপর নিজের জানকে নিসার করার জন্য কুরবান আছে। আলা হযরত ইরশাদ করলেন, ইশারে সে চাঁদ চির দিয়া। অন্যদিকে যাব। শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম হচ্ছে, একজন ব্যক্তি যদি আপনাকে বলে আপনার উপর আসসালামু আলাইকা, আপনার উপর সালাম বর্ষিত হোক, কি মানে হলো? আপনার উপর একবার সালাম বর্ষিত হোক। আসসালামু আলাইকা মিয়াত মাররা, আপনার উপর একশত সালাম বর্ষিত হোক। কেউ যদি বলে আসসালামু আলাইকা আলফ মাররা, আপনার উপর সালাম এক হাজার বার বর্ষিত হোক। আমার আলা হযরত ইমাম ইশক মুহাব্বত দেখলেন কম সময়ের মধ্যে আশিক রাসূলকে বেশি সওয়াব কিভাবে কিভাবে দিলানো যায়, কম সময়ের মধ্যে আশিক রাসূলের আমল নামায় সওয়াবের সংখ্যা কিভাবে বাড়ানো যায়। আমরা যখন দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পড়ি, তার মানে এ রাসূল আপনার উপর সালাম, কয়বার সালাম হয়?
একবার। কিন্তু আলা হযরত যখন সালাম লিখলেন, এই সালামের বিরোধিতা করছি না, এটাও যুগ যুগ ধরে চলে আসতেছে, এই সালামকেও সালাম জানাই। কিন্তু আলা হযরত যখন সালাম লিখলেন, ইরশাদ করলেন কি, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম। এ মুস্তাফা, আপনি তো রহমতের প্রাণ, রহমতের জান, আপনাকে একবার নয় লক্ষ লক্ষ সালাম জানাচ্ছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এক মাহফিলে লক্ষ লক্ষ সালাম দেওয়ার সওয়াব পেয়ে যাচ্ছে।